সম্মানিত দর্শক মণ্ডলী, এখন আমি আরেকটি গান বলবো, আপনারা সবাই গানটি দেখুন, like, comment, share, follow দিয়ে আমাদের পাশে থাকুন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়। তুমি ছাড়া রাধার মন কেমনে ঘরে রয় বন্ধু রে। তুমি ছাড়া রাধার মন কেমনে ঘরে রয় বন্ধু রে। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়। কদম ডালে বৈশাখ বন্দে বাজায় মোহন বাঁশি। কদম ডালে বৈশাখ বন্দে বাজায় মোহন বাঁশি। সুর শুনিয়া রাধার মন হইল উদাসী বন্ধু রে। সুর শুনিয়া রাধার মন হইল উদাসী বন্ধু রে। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়।
কদম ডালে বৈশাখ বন্দে ভাঙে এ কদমের আগা। কদম ডালে বৈশাখ বন্দে ভাঙো ও কদমের আগা। শিশুকালে প্রেম শিখাইয়া যৌবন কালে দাগা বন্ধুরে। শিশুকালে প্রেম শিখাইয়া যৌবন কালে দাগা বন্ধুরে, আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়। ভাই বেরাদার রমন বলে, শোনো ওরে কালিয়া। ভাই বেরাদার রমন বলে, শোনো ওরে কালিয়া। নিবাছিল মনের আগুন কে দিলাই জ্বালাইয়া বন্ধুরে। ওরে নিবাছিল মনের আগুন কে দিলাই জ্বালাইয়া বন্ধুরে, আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়। বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়। বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়।